তোমরা কিন্তু আমার দেহটাই পাবা, আমার মনটা কিন্তু তোমরা কেউ পাবা না।
আরে ওইটাই তো চাই।
আমাদের তো ওইটাই
মানে কি? মানে কি বাঁচাও! আমি কোথায়?
বাবু, তুমি এখন বাসর ঘরে।
কিন্তু আমি এখানে কেন?
যা বোকাটা, বাসর ঘরে মানুষ কি করে তুমি জানো না?
বাসর ঘরে মানুষ যা করে তা তো বিয়ের পরে করে, কিন্তু আমি এখানে আসছি কি করে?
আরে বাবু, আমার চান পাখিটা, তোমার তো বিয়ে হয়ে গেছে। তোমার শুধু আমার সাথেই বিয়ে হয়নি, আমাদের তিনজনের সাথেই বিয়ে হয়েছে।
আমার বিয়ে হইল কখন? আমি তো কবুলই বললাম।
আমরা তো জানি তুমি এইভাবে কবুল বলবা না, তাই আমরা তিনজনে মিলে নিজ দায়িত্বে তোমাকে ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়ায় দিছি। তারপর কবুল বলায়া হাতে টিপসইও নিয়ে নিছি।
তুমি এখন আমাদের তিনজনের স্বামী।
মানে
মানে কিছুই না জান, এই দুধটা খাও আর শরীরের শক্তি বাড়াও।
শরীরে শক্তি তো এখন লাগবেই, কারণ আমরা তো এখন তিনজন।
তিনজন মানে এসব কি হইতেছে? আমি তো তোমাদের একজনকেও বিয়ে করি নাই।
তোমার বিয়ে করা লাগবে না, অলরেডি তোমার বিয়ে হয়ে গেছে। এখন তুমি বাসরের জন্য প্রস্তুত হও।
দেখো, তোমাদের সবাইকে বলতেছি, এগুলো কিন্তু একদম ভালো হইতেছে না।
এই শোনো, ভালো খারাপ আমরা বুঝবো, এখন তুমি খোলো।
হলো মানে কি? মানে তোমরা সবাই মিলে কি আমার উপরে শারীরিক নির্যাতন করবা?
এখন আপনি যদি বাধা নিষেধ দিয়ে রাখেন তাহলে তো এছাড়া আমাদের আর কোনো উপায় নাই।
দেখো, তোমরা কিন্তু আমার দেহটাই পাবা, আমার মনটা কিন্তু তোমরা কেউ পাবা না।
আরে ওইটাই তো চাই।
আমাদের তো ওইটাই
মানে কি? মানে কি বাঁচাও! কি বাঁচাও! কি কই আছে?
একটা মেয়ে মানুষ এত খারাপ হতে পারে আমার নিজের চোখে না দেখলে বিশ্বাস করতাম না। বন্ধু, তুই টাকা দে, ভাড়া দে, আমি চলে যাব।
এই বেটা, এই আমি তোর এবার কিসের টাকা দিব?
ওমা, কিসের টাকা দেবো মানে? তুই ভাড়া দিবি, সেই টাকা নিয়ে আমি বাসে করে বাড়ি চলে যাব। এই মুহূর্তে আমি যাব, এখানে থাকবো না, কারণ এখানে থাকলে আমার জীবন বের করে দিবে ওরা।
আচ্ছা বন্ধু, ওরা আমগুলোকে যা যা করছে, তোর কি মনে হয় তোর বন্ধু হইয়া ওগুলো আমি এইভাবে ছেড়ে দিব? না, আমি ওগুলো এইভাবে ছেড়ে দিব না। তোর বন্ধুর উপর বিশ্বাস রাখ, আমি দেখ এটার একটা ব্যবস্থা করতেছি।
কিন্তু বন্ধু, জীবনে চিড়িয়াখানায় আমি অনেক বান্দর দেখছি, তারাও দুষ্টামি করে, কিন্তু ওরা তিন বোন বান্দর থেকে।